অক্টোবরের শেষেই নতুন ঘূর্ণিঝড়ের আশঙ্কা। আবহাওয়াবিদদের মতে এবারও বঙ্গোপসাগরের জলতলের তাপমাত্রা বেশ খানিকটা বেশি। সেই কারণেই অক্টোবরের শেষ সপ্তাহে ফের একবার সাগরে তৈরি হতে চলেছে নতুন এক ঘূর্ণিঝড়ের সম্ভাবনা। বেশ কয়েকটি আন্তর্জাতিক আবহাওয়া মডেল, বিশেষত ইউরোপিয়ান ইউনিয়নের ওয়েদার ফরকাস্টিং সিস্টেম দাবি করছে 25শে অক্টোবর ভোর 3টের সময় দক্ষিণ আন্দামান সাগরে ইন্দিরা পয়েন্টের কাছাকাছি বঙ্গোপসাগরে একটি অতি শক্তিশালী নিম্নচাপের সৃষ্টি হতে পারে। এই নিম্নচাপ ধীরে ধীরে আন্দামান সাগর পেরিয়ে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে বাঁ দিকে রেখে উত্তরের দিকে অগ্রসর হবে। সমুদ্রের ওপর দিয়ে এগোতে গিয়ে এটি প্রচুর পরিমাণে জলীয় বাষ্প তথা শক্তি সঞ্চয় করবে, যা পরবর্তী সময়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে। 27শে অক্টোবর সকালে এটি তামিলনাড়ু উপকূলের কাছে পৌঁছতে পারে। তবে সেই সময়ে বাতাসের দিক অনুযায়ী এর গতিপথের বড় রকম পরিবর্তনও ঘটতে পারে। WFS এর অনুমান অনুযায়ী দুটি সম্ভাব্য রুট সামনে আসছে। এক নম্বর হলো, যদি এটি তামিলনাড়ু বা পুদুচেরি উপকূল বরাবর পশ্চিম দিকে সরে আরব সাগরের দিকে যায়, তবে তা বাংলার জন্য আশীর্বাদ স্বরূপ হবে, কারণ ঘূর্ণিঝড়টি আশেপাশের সমস্ত জলীয় বাষ্প টেনে নেবে। ফলে বাংলার আকাশ হবে মেঘমুক্ত, নির্মল ও ঝলমলে। বাতাসে আর্দ্রতা কমে গিয়ে শীতের আগমনী সুর আরো স্পষ্ট হবে। নাম্বার 2, কিন্তু যদি ঘূর্ণিঝড়টি দিক পরিবর্তন করে অন্ধ্র ওড়িশা উপকূলের দিকে চলে আসে, তখন চিত্রটা একেবারেই ভিন্ন হতে পারে। সেক্ষেত্রে বাংলার আকাশে ফের মেঘ ঢুকবে, বাড়বে আর্দ্রতা, বাড়বে অস্বস্তি। উপকূলবর্তী দুই 24 পরগনা, দুই মেদিনীপুরে জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। এমনকি কলকাতা, হাওড়া, হুগলি ও ঝাড়গ্রামেও হালকা বৃষ্টির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সামনে আসতে চলেছে আমাদের দীপাবলি উৎসব, অর্থাৎ বাঙালির আর এক বড় উৎসব কালী পুজো। এখন আমরা জেনে নেব কালী পুজোয় আবহাওয়া কেমন থাকবে। তবে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আগে অর্থাৎ কালী পুজো পর্যন্ত রাজ্যে উল্লেখযোগ্য কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী 13ই অক্টোবর পশ্চিমবঙ্গ থেকে আনুষ্ঠানিকভাবে বর্ষা বিদায় নিয়েছে। এখন রাজ্যের বেশিরভাগ জেলাতেই আকাশ থাকবে পরিষ্কার, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ধীরে ধীরে কমবে। ভোরের দিকে হালকা কুয়াশা এবং সকাল গড়াতেই মনোরম রোদ, বিকেলের পর থাকছে শরতের হালকা শীতল আবহ। সব মিলিয়ে ঘূর্ণিঝড়ের দিক ঠিক করে দেবে কালীপুজোর পরের আবহাওয়া কেমন হবে। যদি এটি পশ্চিমে সরে যায়, তবে বাংলার জন্য আসন্ন দিনগুলো হবে একদম উৎসব মুখর, শীতের পরশে মোড়া সোনালী আকাশের আমেজ। আপনারা দেখছিলেন CRIME PRESS BENGAL news, আপনাদের সঙ্গে ছিলাম আমি সাথী।